এঙ্গোলা দক্ষিণ পশ্চিম আফ্রিকার একটি দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের জন্য বিখ্যাত। এটি আফ্রিকার সপ্তম বৃহত্তম দেশ এবং এর রাজধানী লুয়ান্ডা একটি আধুনিক শহর। শহরটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এবং মনোরম সব স্থাপনা, সুন্দর পার্ক এবং সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে। এঙ্গোলা আটলান্টিক মহাসাগরের উপকূল বরাবর অবস্থিত, যেখানে প্রতিবেশী দেশগুলো যেমন নামিবিয়া, জাম্বিয়া এবং গণপ্রজাতন্ত্রী কঙ্গোর সাথে তার সীমানা রয়েছে। এই দেশটির ইতিহাস প্রাচীন কাল থেকে শুরু হয়, যখন এটি বান্টু ভাষী উপজাতির আবাসস্থল ছিল। একটা দেশের শুধু প্রাকৃতিক সম্পদ থাকলেই ধনী হওয়া যায় না, তার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ এই দেশটি। যদিও দেশটি পৃথিবীর অন্যতম বৃহত্তম ব্যয়বহুল দেশ এবং একই সাথে অন্যতম দারিদ্র দেশ। পনেরোশো শতাব্দীতে পর্তুগিজরা এখানে উপনিবেশ স্থাপন করে এবং পরবর্তী চার শতাব্দী ধরে এঙ্গোলা পর্তুগালের উপনিবেশ হিসাবে ছিল। উনিশশো পঁচাত্তর সালে এঙ্গোলা পর্তুগাল থেকে স্বাধীনতা লাভ করে, কিন্তু এরপরেই দেশটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে, যা দুই হাজার দুই সাল পর্যন্ত স্থায়ী হয়। অ্যাঙ্গোলার ভূগোল বৈচিত্র্যময়, যার মধ্যে উপকূলীয় সমভূমি, পর্বতমালা এবং মরুভূমি রয়েছে। দেশটির উত্তরাংশে রয়েছে ঘন বনাঞ্চল, যেখানে দক্ষিণাংশে রয়েছে কালাহারি মরুভূমির অংশবিশেষ। অ্যাঙ্গোলার প্রধান নদীগুলো হলো কোয়াংজা নদী এবং কুনেনে নদী, যেগুলো দেশটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে এবং এই নদীগুলোকে কেন্দ্র করেই দেশটির প্রধান কৃষি অঞ্চল গড়ে উঠেছে। অ্যাঙ্গোলার অর্থনীতি মূলত তেল ও হীরার উপর নির্ভরশীল। দেশটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদক এবং তেল রপ্তানি থেকে প্রাপ্ত আয় দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। এছাড়াও কৃষি, মৎস্য এবং খনিজ সম্পদও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাঙ্গোলার সংস্কৃতি আফ্রিকান, পর্তুগিজ এবং অন্যান্য ইউরোপীয় প্রভাবের মিশ্রণে গঠিত। দেশটির সঙ্গীত, নৃত্য এবং শিল্পে এই বৈচিত্র্য প্রতিফলিত হয়। অ্যাঙ্গোলার জাতীয় ভাষা পর্তুগিজ, তবে এখানে প্রচুর স্থানীয় ভাষাও ব্যবহৃত হয়। এঙ্গোলা একটি প্রজাতন্ত্র, যেখানে রাষ্ট্রপতি হলেন রাষ্ট্র ও সরকার প্রধান। দেশটির রাজনৈতিক দলগুলোর মধ্যে People's Movement for the Liberation of Angola প্রধান, যা স্বাধীনতা পরবর্তী সময় থেকে ক্ষমতায় রয়েছে। অ্যাঙ্গোলার জনসংখ্যা প্রায় তিন কোটি তিরিশ লক্ষ। দেশটির জনগণ প্রধানত খ্রিস্টান, যার মধ্যে রোমান ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট সম্প্রদায় প্রধান। এঙ্গোলা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি, যার মধ্যে রয়েছে দারিদ্র্য, স্বাস্থ্যসেবার অভাব, শিক্ষার নিম্ন স্তর এবং দুর্নীতি। দেশটি এই সমস্যাগুলো মোকাবেলা এবং অর্থনৈতিক বৈচিত্র্য আনয়নের জন্য কাজ করছে। এঙ্গোলা তার প্রাকৃতিক সম্পদ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সমৃদ্ধ, কিন্তু দেশটি এখনো উন্নয়নের পথে অগ্রসর হচ্ছে। আশা করা যাচ্ছে দেশটি তার প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে খুব শীঘ্রই আফ্রিকার একটি উন্নত দেশে পরিণত হবে এবং দেশটির প্রতিটা ঘর থেকে দারিদ্রতা বিদায় নেবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং পরবর্তীতে এমনই ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।